Hello friends, welcome back to my channel. তো আমার চ্যানেলে নতুন ভ্লগে তোমাদের আবার স্বাগত জানাই। তো তোমাদের সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আজকে সানডে, তো সানডেতে ভাবলাম সকালবেলা একটু কচুরি আর আলুর দম বানাই। তো কচুরি আর আলুর দম বানালাম। আর বাচ্চাটা দেখো এসে ঘুরঘুর করছে, ওর মিস চলে আসবে, তো তাড়াতাড়ির জন্য ওকে দুটো কচুরি আর আলুর দম দিয়ে ওকে খেতে দিয়ে দিলাম। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো।